আম খেয়ে আমের খোসা ভুলেও ফেলে দিবেন না। আমের খোসার ভিতরে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিন, তারপরে দেখুন কি ঘটে। এটা আপনার সংসার খরচ বাঁচিয়ে দিবে। আপনি কল্পনাও করতে পারবেন না আমের খোসা দিয়ে এভাবে সংসার খরচও বাঁচতে পারে। তার জন্য আপনাকে যেটা করতে হবে, আম ভালো করে ধুয়ে নিতে হবে, আর অবশ্যই কিন্তু ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে আমটা ভালো করে এভাবে ছুলে নেবেন এবং খোসাটা একটি প্লেটের উপরে এভাবে উঠিয়ে নেবেন। তারপরে যেটা করতে হবে বন্ধুরা, আমরা প্রতিনিয়ত আম খাচ্ছি, আম খাওয়ার পরে কিন্তু আমের খোসাটা ফেলেই দিই, কিন্তু আমরা জানি না যে এই আমের খোসা দিয়ে কিভাবে এরকম একটি সুন্দর কাজ হতে পারে। এবারে আমি যেটা করব, এই আমের খোসার ভিতরে দিয়ে দিব এক চামচ পরিমাণ চিনি। দেখুন আমি ভর্তি করে কিন্তু এক চামচ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। তারপরে এর ভিতরে আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ আটা। আটা অথবা ময়দা আপনারা যে কোনো একটি দিতে পারেন, অথবা দুটো জিনিসের একটাও যদি না থাকে সেক্ষেত্রে চাউলের গুঁড়োও এখানে ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি এক চামচ পরিমাণ আটাই দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব এখানে বেকিং সোডা। বেকিং সোডা অথবা খাবার সোডা একই জিনিস। আপনারা কিন্তু এখানে বেকিং পাউডার দিলে চলবে না, বেকিং সোডাই ব্যবহার করতে হবে। আমি এক চামচ পরিমাণ বেকিং সোডা এখানে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে এবারে যেটা করব, লাস্টে আমি আরও একটি জিনিস ব্যবহার করব যা কিনা খুবই কমন, সবার ঘরেই পাওয়া যায়। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ন্যাপথলিন। ন্যাপথলিনটা কিন্তু অবশ্যই এখানে ব্যবহার করতে হবে। বন্ধুরা, সবগুলো উপকরণ এখানে আমি দিয়ে নিব। তার আগে যেটা করতে হবে, ন্যাপথলিনটা কিন্তু গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে না নিলে কিন্তু হবে না, তাই আমি ন্যাপথলিনটা একটু গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে ন্যাপথলিনটাও আমি এর ভেতরে দিয়ে দিব। এখন অনেকেই ভাবছেন এটা দিয়ে কি হবে, এটা দিয়ে কি খাবার জিনিস তৈরি হচ্ছে না কি হচ্ছে, অনেকে কিন্তু ভাবতে পারেন। বন্ধুরা, এটা দিয়ে কি তৈরি হচ্ছে জানলে আপনারাই অবাক হয়ে যাবেন যে সামান্য ফেলে দেওয়া জিনিস দিয়েই আপনার সংসার এর খরচ এতটা সহজেই বেঁচে যেতে পারে। দেখুন ন্যাপথলিনটা আমি এভাবে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটা কাগজের ভিতরে নিয়ে শক্ত কিছু দিয়ে একটু আঘাত করলেই সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। এবারে আমি ন্যাপথলিনটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সবগুলো উপকরণ আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আমি আপনাদের বলে দিচ্ছি এটা আপনাদের কিভাবে সংসার খরচ বাঁচাতে পারে। বন্ধুরা, বর্তমানে আম কাঁঠালের সময়, এই আম কাঁঠালের সময় কিন্তু প্রচুর পরিমাণে মাছির উৎপাত হয়, পিঁপড়ার উৎপাত হয়, এমনকি মশারও উৎপাত হয় গরমকালে, এমনকি তেলাপোকারও উৎপাত হয়। তেলাপোকা, পিঁপড়ি, টিকটিকি, মশা, মাছি সব কিছু দূর করবে কিন্তু এই আমের খোসাই। আমের এই সুগন্ধে কিন্তু তেলাপোকা, মশা, মাছি সব কিছুই আসবে এবং এরা এখানে যখনই মুখ দিবে এগুলো খেয়ে কিন্তু হজম করতে পারবে না। সেক্ষেত্রে আপনাদের বাড়তি টাকা খরচ করে মশা, মাছি বা তেলাপোকা মারার জন্য কোনো কিছু বাইরে থেকে কেনা লাগবে না। শুধুমাত্র এই ফেলে দেওয়া আমের খোসার মধ্যে কয়েকটি উপকরণ মিশিয়ে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। রাতে ঘুমানোর সময় এইভাবে কিচেনের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিবেন, দেখবেন রাতে ওরা খাবে, খেয়ে পেট ফুলে মারা যাবে। ওরা কিন্তু এটা খেয়ে সহ্য করতে পারবে না, কেননা এখানে বেকিং সোডা, ন্যাপথলিন সব কিছুই কিন্তু ওদের জন্য বিষাক্ত। এটা এতটাই উপকারী হবে আপনারা কল্পনাও করতে পারবেন না। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।